মালদা জেলা গঙ্গা কমিটির উদ্যোগে নদী স্বচ্ছতা অভিযান। নদী পরিষ্কার আমাদের অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখে নদীতে দূষণমুক্ত ও জলের জীব বৈচিত্র্যকে টিকিয়ে রাখার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকারের State Mission for Clean Ganga উদ্যোগে এবং মালদা জেলা কমিটির ব্যবস্থাপনায় মালদার মহানন্দা নদীকে দূষণমুক্ত অভিযান প্রচার যাত্রা, পাশাপাশি গঙ্গা পরিষ্কার অভিযান চালানো হয়। শনিবার ইংলিশ বাজারে প্রায় চারটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে মহানন্দা নদীর তীরে স্বচ্ছতা অভিযান, পাশাপাশি গঙ্গাকে দূষণমুক্ত রাখার প্রচার চালানো হয়। আজকের এই অভিযানের শপথ গ্রহণ, প্রভাত ফেরি অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বচ্ছতা অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস, হরিপদ মাহাতো সহ বিশিষ্টজনেরা। এই বিষয়ে জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস জানান, মহানন্দা নদীর জীববৈচিত্র্য টিকিয়ে রাখার জন্য সকলকে সচেতন হতে হবে। নদী যাতে দূষিত না হয় সেই জন্য নদীতে কোনো রকম আবর্জনা, মৃত জীবজন্তু, প্লাস্টিক এবং গৃহস্থালির আবর্জনা নদীতে ফেলা বন্ধ করতে হবে। আশা করা হচ্ছে আগামী দু বছরের মধ্যে মহানন্দা নদীর স্বচ্ছ এবং নদীর ভারসাম্য ফিরে আসবে।
আপনাদের বাড়ির সামনের পথ দিয়ে এগিয়ে চলেছেন মহানন্দা নদীর তীরের দিকে। পথযাত্রী সকল যানবাহন, যানবাহন পরিচালকগণ এবং আমাদের পথযাত্রী বন্ধুগণ, আপনাদের নিকট আমাদের এই অনুরোধ, আপনারা শোভাযাত্রা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আমাদের সাহায্য করুন। নদী আমাদের সবার বাড়ি, একে দূষণ হতে দেব না। আসুন আমরা শপথ করি।
যে শপথ গ্রহণ করছি সেটি গ্রহণ করতে আরও একশো জনকে উৎসাহিত করব।
প্রত্যেকটা ছবিতে উনি এমনভাবে চলে আসছেন।
আচ্ছা, রেখে দাও, রেখে দাও, রাখো এক জায়গায়, কালেক্ট তুমি রাখো তাহলে। হ্যাঁ, এখন রাখো।
প্রত্যেকটা ছবিতে উনি এমনভাবে চলে আসছেন।
আজকে আমরা West Bengal State Mission for Clean গঙ্গার অধীনে ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি মালদা এবং মালদা কলেজ এর সহযোগিতায় আমরা মালদা জেলার প্রায় বারোখানা স্কুল আমরা বেছে নিই। তার মধ্যে আমরা আজকে তিনখানা স্কুল ভেন্যুতে আমরা ক্লিননেস ড্রাইভ কন্ডাক্ট করি। বিশেষত আমাদের যে মালদার লাইফ লাইন মহানন্দা নদী, সেই মহানন্দা নদীর তীরবর্তী ঘাট যেগুলো রয়েছে সেই ঘাটগুলোতে আমরা প্রায় তিন হাজারের বেশি স্টুডেন্টকে একত্রিত করে আমরা র্যালির মাধ্যমে আমরা ক্লিননেস ড্রাইভ করি। বিশেষত আমরা যে সলিড ওয়েস্ট রয়েছে সেই সলিড ওয়েস্ট যে গার্বেজগুলো সেগুলোকে আমরা কালেক্ট করি এবং সঠিক ওয়েতে ডিসপোজাল করার করার আমরা করি। এতে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বিশেষ করে আমাদের ওল্ড মালদা মঙ্গলবাড়ি বিদ্যাভারতী শিশু তীর্থ স্কুল এবং বাঁশবাড়ি উমেশচন্দ্র বাস্তরা স্কুল। এছাড়া রয়েছে আমাদের রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ স্কুল। এছাড়া মালদার আপামর অনেকটা স্কুল আমাদের চলছে। যে ক্যাম্পিং আমাদের সেকেন্ড অক্টোবর থেকে শুরু হয়েছে, একত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে। আমরা আরও স্কুল রিচ করছি এবং স্টুডেন্টদেরকে এখানে এই ক্যাম্পিংয়ে আমরা ইনভলভ করছি, যাতে তারা হচ্ছে আগামী দিনে ভবিষ্যৎ, আগামী প্রজন্ম এই ক্লিননেস অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে তারা জেগে ওঠে। এই বার্তা আমরা দিচ্ছি যাতে আমরাও সুস্থ থাকি, সমাজ সুস্থ থাকে। তার জন্য সমাজকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং আমাদের নদী, আমাদের জলের যে ধারা রয়েছে সেই গঙ্গা নদীকেও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বার্তা এই ক্যাম্পিংয়ের মধ্যে দিয়ে সকলের সামনে তুলে ধরছি।